মনে করে তারা এককভাবে ক্ষমতা চলে যাবে।
জিজ্ঞেস করি, আমাকে কানে কানে বলেন, কেউ শুনবে না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে যে বিশাল ১১ দলীয় জোটের আত্মপ্রকাশ ঘটেছে, তা গত কয়েকদিন ধরে এক সূক্ষ্ম সুতোর উপর ঝুলছিল। বিশেষ করে জোটের দুই প্রধান স্তম্ভ জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন নির্বাচনের আসন ভাগাভাগি নিয়ে যে মনস্তাত্ত্বিক স্নায়ুযুদ্ধ চালাচ্ছিল, তা যে কোনো মুহূর্তে বড় ধরনের বিস্ফোরণ ঘটাতে পারত। অনেকেই ধরে নিয়েছিলেন এই বিপরীত মেরুর টানাপোড়েনে হয়তো জোটের সলিল সমাধি ঘটবে, কারণ আত্মমর্যাদা এবং দলের সাংগঠনিক শক্তির প্রশ্নে কেউ কাউকে এক চুল ছাড় দিতে রাজি ছিল না। কিন্তু রাজনীতির দাবা খেলায় আবেগের চেয়ে কৌশলের দাম বেশি। আজকের খবরে সেই কৌশলের জয় জয়কার দেখা যাচ্ছে। টানাপোড়েন থাকলেও জোট ভাঙার ঝুঁকি বা দায় কোনোভাবেই দলের নিজেদের কাঁধে নিতে চাইছেন না। ফলে পর্দার আড়ালে চলছে জোর দর কষাকষি বা বার্গেনিং। আজকের এই গভীর বিশ্লেষণে আমরা ব্যবচ্ছেদ করব ঠিক কোন সমীকরণের কারণে জামাত এবং চরমোনাই পীর উভয় দলের নিজেদের ইগো বা অহংকারকে পাশে রেখে সমঝোতার টেবিলে বসে আছে। ৩১ আসন থেকে ৪০ আসনের এই লড়াই কি শুধু সংখ্যার খেলা, নাকি এর পেছনে লুকিয়ে আছে ক্ষমতার এক বৃহত্তর ব্লুপ্রিন্ট? সূত্রগুলো বলছে, নাটকের শুরুটা হয়েছিল বেশ নাটকীয়ভাবেই। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ইসলামী আন্দোলনের জন্য প্রথমে ৩১টি আসন ছাড়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু চরমোনাই পীরের দল, যাদের সারা দেশে একটি নিজস্ব ভোট ব্যাংক এবং বিশাল মুরিদ বাহিনী রয়েছে, তারা এই প্রস্তাবে রীতিমতো ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায়। তাদের প্রাথমিক প্রত্যাশা ছিল শতাধিক আসন, সেখান থেকে কমে তারা ৭০-এ নেমে আসে। কিন্তু জামাতের ৩১ আসনের প্রস্তাবকে তারা নিজেদের সাংগঠনিক শক্তির প্রতি অপমান হিসেবেই দেখছিল। এমনকি জোট থেকে বেরিয়ে যাওয়ার হুমকিও তারা প্রদান করেছিল। এখানেই জামাতে ইসলামী দেখিয়েছে তাদের রাজনৈতিক পরিপক্কতা এবং ম্যাচিউরিটি। তারা জানে এই মুহূর্তে জোট ভেঙে গেলে তা হবে নিজেদের পায়ে কুড়াল মারার শামিল, কারণ আগামী নির্বাচনে যদি ইসলামপন্থী ভোট দুই ভাগে ভাগ হয়ে যায়, তবে তার ফায়দা লুটবে তৃতীয় পক্ষ। তাই জামাত কঠোর অবস্থানে থেকেও নমনীয়তার কৌশল বা ক্যারট অ্যান্ড স্টিক পলিসি গ্রহণ করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী বরফ গলতে শুরু করেছে। জামাত তাদের আগের অবস্থান থেকে সরে এসে আরও ৫টি আসন বাড়িয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে, অর্থাৎ ইসলামী আন্দোলনের আসন সংখ্যা দাঁড়াতে পারে ৩৬-এ গিয়ে। তবে রাজনীতির মাঠে খবর হলো, শেষ পর্যন্ত এই সংখ্যাটি হয়তো ৪০-এ গিয়েও ঠেকতে পারে, যাকে বলে ধরি মাছ নাছুই পানি। অর্থাৎ জোট টিকল, আবার সম্মানজনক আসনও পাওয়া গেল। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন এবং ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যাপক ইউনুস আহমেদ উভয় নেতার বক্তব্যে একটি বিষয় পরিষ্কার, তারা বিয়ে ভাঙতে চান না। তারা জানেন এই ১১ দলীয় মোর্চা যদি অটুট থাকে, তবে তারা আগামী সংসদে এক ডিসাইডিং ফ্যাক্টর বা নির্ধারক পর্যায়ে চলে যেতে পারবে। অধ্যাপক ইউনুস আহমেদ তো স্পষ্টই বলেছেন, কম বেশি সবারই ছাড় দেওয়ার বিষয়টি বিবেচনা করতে হবে। এই ছাড় দেওয়ার মানসিকতাই প্রমাণ করে তারা ক্ষমতার মূল স্বাদ পেতে এখন ছোটখাটো মতভেদ ভুলে যেতে প্রস্তুত রয়েছে। কিন্তু এই সমঝোতার অঙ্কে একটি বড় কিন্তু রয়েছে। জামাতের তৃণমূল নেতাকর্মীরা কি এই ছাড়কে মেনে নিচ্ছেন? খবর আসছে দলের ভেতরেই এক ধরনের চাপ বা ক্ষোভ তৈরি হচ্ছে। জোট রক্ষা করতে গিয়ে জামাতকে এমন কিছু আসন ছেড়ে দিতে হচ্ছে যেখানে তাদের নিজেদের জন্য শিওর শট বা নিশ্চিত বিজয়ের আসন ছিল। ঢাকাতে কেন্দ্রীয় নেতাদের আসনও স্যাক্রিফাইস করতে হচ্ছে অন্য শরিকদের জন্য। একেই বলে বৃহত্তর স্বার্থের জন্য ক্ষুদ্র ত্যাগ। কিন্তু এই ত্যাগের সীমা আসলে কতদূর? এবং এই ১১ দলীয় জগাখিচুড়ি বা গ্র্যান্ড অ্যালায়েন্স এর ভেতরে থাকা এনসিপি বা এলডিপির মতো ভিন্ন আদর্শের দলগুলোর সাথে জামাতের রসায়নটা ঠিক কেমন জমছে? আলোচনার এই পর্যায়ে আমরা জোটের পলিটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা রাজনৈতিক প্রকৌশলের দিকে একটু নজর দিতে চাই। এই ১১ দলীয় জোটটি আসলে একটি অদ্ভুত অথচ শক্তিশালী সংমিশ্রণ। এখানে একদিকে যেমন চরমোনাই পীরের ধর্মভিত্তিক রাজনীতি, অন্যদিকে কর্নেল অলির মতো মুক্তিযুদ্ধের সাবসেক্টর কমান্ডারের জাতীয়তাবাদী আদর্শ, আর তার সাথে যুক্ত হয়েছে জুলাই বিপ্লবের বারুদ খ্যাত তরুণদের দল এনসিপি। বিশ্লেষকরা বলছেন, জামাতে ইসলামী এখানে একটি মাস্টার স্ট্রোক খেলেছে। লক্ষ্য করুন, ইসলামপন্থী দলগুলোর সাথে আসন ভাগাভাগি জটিলতা থাকলেও তরুণদের দল এনসিপির সাথে কিন্তু সমঝোতা হয়েছে অনেক আগেই। সূত্র মতে জামাত এনসিপির জন্য প্রায় ৩০টি আসন ছেড়ে দিয়েছে। এখানেই চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের কিছুটা মনোকষ্ট বা অভিমান কাজ করছে। তাদের দাবি, এনসিপি নতুন দল, তাদের সাংগঠনিক ভিত্তি এখনো পরিণত নয়, অথচ তাদের জন্য ৩০টি আসন দেওয়া হচ্ছে। আর ইসলামী আন্দোলন এত পুরনো এবং শক্তিশালী দল হয়েও কেন মাত্র ৩৫ থেকে ৪০টি আসনে সন্তুষ্ট থাকবে? কিন্তু জামাত খুব ভালো করেই জানে, এনসিপি মানেই জুলাই স্পিরিট। নির্বাচনে তরুণ ভোটারদের টানতে হলে ট্রাম্প কার্ড হাতছাড়া করা যাবে না। একেই বলে সময়ের এক ফোর, অসময়ের ১০ ফোর। জামাত ভবিষ্যতের কথা ভেবেই তরুণদের এই বড় ছাড় দিয়েছে। অন্যদিকে লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রমের অবস্থান জোটের গ্রহণযোগ্যতাকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা মুক্তিযুদ্ধের শক্তি এবং জুলাইয়ের শক্তি একত্রিত হয়েছি। তার এই বক্তব্য জামাতের গায়ে থাকা পুরনো অনেক রাজনৈতিক তকমা ধুয়ে ফেলতে সাহায্য করবে। অলি আহমেদের ফর্মুলা খুবই সোজাসাপটা, যেখানে জামাত আছে সেখানে আমরা নেই, যেখানে আমরা আছি সেখানে জামাত নেই। এই পারস্পরিক শ্রদ্ধাবোধ প্রমাণ করে যে তারা ক্ষমতার জন্য আসলে কতটা মরিয়া। এখন আসা যাক সংখ্যার মারপ্যাচে। এই ১১ দলের জোট ৩০০ আসনের বিপরীতে মোট ৭% প্রার্থীর মনোনয়নপত্র জমা দিয়েছে। শুনলে বিশাল মনে হলেও এটি আসলে জোটের জন্য একটি গলার কাঁটা, কারণ প্রবাদ আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। একই আসনে যদি জোটের একাধিক প্রার্থী থেকে যায়, তবে ভোট ভাগাভাগি হয়ে প্রতিপক্ষ জিতে যাবে। এজন্যই এখন চলছে ঝাড়াই বাছাইয়ের কাজ। জামাতের টার্গেট অত্যন্ত উচ্চভিলাষী। তারা নিজেদের জন্য অন্তত ১৯০টি আসনে নির্বাচন করতে চায়, অর্থাৎ তারা সংসদের একক সংখ্যাগরিষ্ঠতার কাছাকাছি থাকতে চায়। বাকি ১১০টি আসন তারা শরিকদের ভাগ করে দিচ্ছে। এর মধ্যে ইসলামী আন্দোলন ৪০, এনসিপি ৩০, বাংলাদেশ খেলাফতে মজলিস ১৫, খেলাফত মজলিস ৮ এবং এলডিপির ৭টির মতো আসন পেতে যাচ্ছে। ছোট দলগুলো যেমন এবি পার্টি, বিডিপি এরাও ২ থেকে ৩টি করে আসন পেতে যাচ্ছে। এই পরিসংখ্যান যদি বাস্তবে রূপ নেয় এবং প্রতিটি আসনে যদি তারা সত্যি একক প্রার্থী নিশ্চিত করতে পারে, তবে রাজনীতির মাঠ এক বিশাল ধস নামার সম্ভাবনা রয়েছে। মাঠ পর্যায়ের জরিপ বলছে, জামাতের সুশৃঙ্খল ভোট ব্যাংক, চরমোনাইয়ের মুরিদ বাহিনী এবং এনসিপির তরুণ তুর্কিরা যদি একক মার্কায় বা একজোটের হয়ে কাজ করে, তবে অনেক আসনে তাদের হারানো হবে হিমালয়কে ডিঙানোর মতো কঠিন। তবে চ্যালেঞ্জ এখনও শেষ হয়নি। যাচাই বাছাইয়ের অনেক প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে, যা নতুন করে সমীকরণ মেলাতে বাধার সৃষ্টি করছে। আপিল প্রক্রিয়ার উপর অনেক কিছু নির্ভর করছে। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সবাই বলছেন খুব দ্রুতই চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। পরিশেষে বলতে চাই, এই ১১ জোট বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। এতদিন যারা আলাদা আলাদা স্রোতে ছিলেন, তারা আজ এক মোহনায় মিলিত হয়েছেন। তাদের এই ঐক্য কি শেষ পর্যন্ত ভোটের ব্যালটে বিপ্লব ঘটাতে পারবে, নাকি আসন ভাগাভাগির মনস্তাত্ত্বিক দ্বন্দ্বে শেষ মুহূর্তে এর অস্তিত্বই ভেঙে যাবে? উত্তর মিলবে আর মাত্র কয়েকদিন পরেই। তবে এতটুকু নিশ্চিত, রাজনীতিতে দেয়ালের কানও আছে এবং সেই দেয়াল বলছে সমঝোতা প্রায় চূড়ান্ত, এখন শুধু ঘোষণার অপেক্ষা। তবে মনে রাখতে হবে, চূড়ান্ত তালিকা প্রকাশ করাটাই কিন্তু গল্পের শেষ নয়। তবে রাজনীতির মাঠে এর বাস্তবায়ন করাটাই হলো জোটের শীর্ষ নেতাদের জন্য আসল অগ্নি পরীক্ষা। প্রবাদে আছে, মানলে তাল গাছ আর না মানলে সব ফাঁক। এতদিন যারা নিজ নিজ এলাকার মাটি কামড়ে পড়েছিলেন, সেই স্থানীয় নেতারা কি কেন্দ্রের এই সমঝোতা মেনে নিবেন, নাকি বঞ্চনার ক্ষোভে তারা বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র হিসেবে দাঁড়িয়ে জোটের ভরাডুবি ঘটাতে পারেন? বিশ্লেষকরা বলছে, জামাতের নেতারা সুশৃঙ্খল হওয়ার কারণে বিদ্রোহী প্রার্থী হওয়ার পরিমাণ খুবই কম হবে, অর্থাৎ হবেই না। কিন্তু তবুও তাদের ভেতরে অসন্তুষ্টি থেকেই গেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, জামাতের কি আসলেই ৪০টি আসন ছেড়ে দেওয়া উচিত হয়েছে, নাকি এসব আসনে জামাতের প্রার্থী দিলেই জামাত অনেক বেশি আসন জিতে আসতে পারত? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।
এবং কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেব।